বিভিন্ন গ্যাং সুইচ কালারিং গ্যাং সুইচ রয়েছে যার যেরকম চয়েস সে সেরকম অনুযায়ী আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে করবে তো আজকে আমি আমাদের যে নতুন গ্যাং সুইচটি রয়েছে এটার আমি রেটগুলো আপনাদেরকে আজকে বলে দিব যাতে আপনাদের বসতে সুবিধা হয় এবং মিস্ত্রি এস্টিমেটের সাথে আপনারা নিজেরা নিজেরাই হিসাব করে মিলে নিতে পারেন যে আপনার কত টাকার প্রোডাক্ট লাগতে পারে তো প্রথমত আমি দেখাবো আমাদের ওয়ান গ্যাং যে সুইচ বলে এক গ্যাং মানে একটা সুইচ এটা হচ্ছে ওয়ান গ্যাং মেটাল বডি সম্পূর্ণ কপার এবং আজবন গ্যারান্টি আমাদের এই সুইচ এম নামে আমাদের এই এম নামে যত সুইচ আছে যত কেবল আছে যত হোল্ডার যত সার্কিট ব্রেকার রয়েছে এগুলো আজবন গ্যারান্টি ইনশাল্লাহ তো ওয়ান গ্যাং এর রেট পরে হচ্ছে একটা সুইচ এটা রেট হচ্ছে শুধু নব্বই টাকা এটা নব্বই টাকা ওয়ান গ্যাং এটা টু গ্যাং রয়েছে টু গ্যাং এর রেট হচ্ছে আপনার একশো আশি টাকা টু গ্যাং মানে দুইটা সুইচ থাকবে টু গ্যাং একশো আশি তারপরে রয়েছে থ্রি গ্যাং থ্রি গ্যাং এর রেট হচ্ছে আপনার দুইশো ষাট টাকা থ্রি গ্যাং তারপরে রয়েছে ফোর গ্যাং ফোর গ্যাং এর রেট হচ্ছে আপনার দুইশো আশি টাকা তারপরে রয়েছে মাল্টি সকেট সিক্স পিন যেটাকে বলে সিক্স পিন এটা রেট হচ্ছে তিনশো ষাট ফ্যান রেগুলেটর রয়েছে আইপিএস করা আমাদের রেগুলেটরটা দেখেন আপনারা এটা সম্পূর্ণ আইপিএস করা এবং বাইরে থেকে একবারে পুরো সেট হয়ে আসছে এখানে কোনো দুই নাম্বারের কোনো সিস্টেম নাই এটা আইপিএস করা আজীবন গ্যারান্টি কভার কন্ট্রাক্ট এটার রেট হচ্ছে আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা তারপরে রয়েছে আমাদের মাল্টি যেটাকে বলে তেরো এম্পিয়ার মাল্টি সকেট এটার রেট হচ্ছে আপনার অনলি আপনার এদিকে দেখেন আপনারা মাল্টি সকেট এটার রেট হচ্ছে তিনশো টাকা তেরো মাল্টি সকেট তিনশো পনেরো এমপি এর এসি সকেট এটার রেট হচ্ছে আপনার অনলি তিনশো ষাট টাকা তারপরে রয়েছে আপনার বেল পুশ এটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা বেল পুশ অনেক বড় এটা রেট হচ্ছে আপনার অনলি আপনার দুইশো পঞ্চাশ টাকা তারপরে রয়েছে ডিপি সুইচ ডিপি সুইচ আমরা বিক্রি করতেছি তিনশো ষাট টাকা এটা গিটার মোটরের সুইচ ডিস সকেট রয়েছে দুইশো পঞ্চাশ টাকা ডিস সকেট দুইশো পঞ্চাশ ইন্টারনেট সকেট তিনশো আশি টাকা এটা হচ্ছে আমার এই এম এম ব্র্যান্ডের ক্রিম কালারের পুরো সেট রেট আর তারপরে আমাদের কাছে কেবল রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের এম এম কেবল তারপরে রয়েছে আমাদের কাছে আরো অন্য অন্য রকমের আপনার গ্যাং সুইচ এগুলো আপনারা যার যেরকম পছন্দ নিতে পারবেন বিভিন্ন রকমের হোল্ডার হোল্ডার রয়েছে তারপরে রয়েছে আমাদের কাছে সার্কিট আমার নামে যা আছে এছাড়াও আমাদের কাছে আরেকটি গ্যাং সুইচ রয়েছে এটা হচ্ছে আপনার হোয়াইট কালার যারা বাসা ভাড়া দিবেন এবং যারা অ্যাপার্টমেন্ট করে বিল্ডিং বিক্রি করবেন তারা এই সুইচ নিয়ে আপনারা সাজিয়ে বিক্রি করতে পারেন এবং আপনার কপার কোনটাকে এটা আপনার ওয়ান গ্যাং মানে একটা সুইচ থাকবে ওয়ান গ্যাং রেট পরে অনলি চল্লিশ টাকা টু গ্যাং এর রেট হচ্ছে আপনার অনলি ষাট টাকা থ্রি গ্যাং হচ্ছে আশি টাকা আর ফোর গ্যাং হচ্ছে নব্বই টাকা আর এটার ফাইভ গ্যাং হচ্ছে আপনার মানে পাঁচ সুইচ একশো টাকা আর সিক্স পিন মাল্টি সকেট হচ্ছে একশো পঞ্চাশ আর রেগুলেটর ফ্যান রেগুলেটর হচ্ছে একশো আশি টাকা এগুলো কিন্তু আজীবন গ্যারান্টি দিচ্ছি আমরা পরে আছে আমাদের কাছে বিভিন্ন রকমের সিক্স পিন বা এইট পিন এগুলো আপনারা নিয়ে বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ রয়েছে আমাদের কাছে আমাদের নিজস্ব এমএম ব্র্যান্ডের এগুলি কিন্তু সব আমার নিজের নামের উপরে এমএম এমএম নামের উপরে এম এম নামে তার সার্কিট ব্রেকার সুইচ এবং হোল্ডার এই হোল্ডার গুলো পেয়ে যাবেন বিভিন্ন কালারের অনলি বাহাত্তর টাকা পিস বিভিন্ন কালারিং হোল্ডার বাহাত্তর টাকা পিস আর এই যে একটা হোল্ডার রয়েছে খুব হেভি এটা হচ্ছে পঞ্চাশ টাকা এটা হচ্ছে পঞ্চাশ টাকা এবং পিতল কন্টাক্ট সবগুলি পিতল কন্টাক্ট এটা হচ্ছে পিন আর এগুলো হচ্ছে পিন প্যাস একসাথে আপনারা ব্যবহার করতে পারবেন এগুলো হচ্ছে আপনার কপার কন্টাক্ট এবং আপনার অনলি বাহাত্তর টাকা পিস তো সুইচ দেখাইলাম সার্কিট ব্রেকার দেখাইলাম হোল্ডার দেখাইলাম তো এটি হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব ব্র্যান্ডের এরপর আমি আমাদের নিজস্ব ব্র্যান্ডের কেবল দেখাবো যেটা সবচেয়ে বেশি ভূমিকা রাখে বাসা বাড়ি আপনার ওয়ারিং এর জন্য এগুলো সাশ্রয় যেটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বড় বড় ব্র্যান্ডের তুলনায় কম গ্যাংসিদের পরে স্থান নিয়ে আসছি তো আমাদের এই এগুলো খুব সাশ্রয়ী যেটা আপনারা বাসা বাড়ি তৈরি করতে পারবেন আমাদের এই এম এম ব্র্যান্ডের স্থান নিয়ে এগুলো একশো বছর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং বড় বড় ব্র্যান্ডের তুলনায় অর্ধেক দাম অর্ধেক দামে কেম কেমনে দিচ্ছি আমার আমরা নতুন ব্র্যান্ড নতুন ব্র্যান্ড আমাদের নতুন প্রোডাক্ট তো বাজারে প্রচার হইতে হয়তো সময় লাগবে আমরা অনলাইনের মাধ্যমে বাজারে প্রচার করতেছি দীর্ঘ বছর যাবত তো ইনশাল্লাহ এখন সেই রেটটাই রেখেছি রেট বাড়াই নাই তো আমাদের কেবলসে যদি কোনো মিস্ত্রি বা কোনো ভাই ভেজাল প্রমাণ করতে পারে যে আপনার কেবল তামা না অ্যালমোনিয়াম বা লোহা ওই ভাইকে আমি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো একবারে মেমতে লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন আমাদের কাছ থেকে যে আপনার ব্রান্ড যদি ফায়ার প্রুফ না হয় যদি তামা না হয় আপনি পাঁচ লাখ টাকা পুরস্কার কি দিবেন একবার আমি লিখিত দিয়ে দেবো আপনাকে সমস্যা নাই তো আজকে আমি প্রমাণ করে দিব যে আপনার অর্ডিনাল তামা আর চায়না তামা যেটা অ্যালমোনিয়াম ওইটা চিনবেন কিভাবে প্রতারকদের হাত থেকে বাঁচার জন্য আমি আজকে আপনাদেরকে পুরে দেখাবো আগুনের কাছে কিন্তু আপনার সব কিছু বেরিয়ে আসবে এই যে দেখেন আমাদের এম এম ব্র্যান্ডের তামার ভিতরে আমি আগুন দিয়েছি দেখেন আগুনটা আমি কতক্ষণ ধরে রাখি আপনারা একটু দেখেন ভিডিওর মাধ্যমে এই যে ধরে রাখছি কিন্তু আগুনে জ্বলতেছে কিন্তু তামা কিন্তু কিছু হচ্ছে না তামা তামাই থাকবে আগুনে কিছু হবে না কিন্তু এটা ফায়ার প্রুফ কিনা সেটাও দেখাই এই যে দেখেন ফায়ার প্রুফ কিনা আগুন দিয়েছে তে আগুন ধরেছে এই যে আগুন সরাইলাম আগুন নিভে গেল আবার আগুন দেই আগুন দিয়েছি আগুন ধরেছে আগুন সরিয়েছি আগুন নিভে গেছে এটা হচ্ছে এবং তামা আর অ্যালুমিনিয়াম যেগুলো চায়না তামা বলে কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আহ প্রবাসী ভাইরা আপনার বিশ্বাসের সাথে মাল নেয় এদেরকে মনে করেন যে ধরাই দেয় এগুলা এগুলো কিন্তু আপনার আহ একবারের সস্তা জিনিস দুইশো তিনশো টাকা কয়েল আমি এটা আপনাদেরকে প্রুফ করার জন্য রেখেছি দেখেন এটা দিতে দিতেই মনে করেন যে আপনার গলে যাচ্ছে দেখেন একবারে গোলে পরে যাবে দেখেন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এটা গোলে কিন্তু গেছে কিন্তু দেখেন কিন্তু কিন্তু ভিতরে কিন্তু ঝামেলা আপনাদের হয়তো পুরে দেখা হবে দেখেন ফায়ারপ্রুফ কেবল এটা কিন্তু অরিজিনাল কপার কিন্তু আপনারা আগুন দিয়ে পরীক্ষা করলে এটা সম্পূর্ণ ভাবে আপনারা প্রমাণ করতে পারবেন যেটা তামা কিনা অ্যালুমিনিয়াম আর যদি কেউ আমার প্রোডাক্ট ভেজার প্রমাণ করতে পারেন আমি আবারও বলতেছি গলায় আমি আবারো আপনাদেরকে চ্যালেঞ্জ করে আমি ডিগ্রিয়া দিচ্ছি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব যদি কেউ আমার তামা ছাড়া ফায়ারপ্রুফ ছাড়া অন্য কিছু প্রমাণ করতে পারেন তো আমি রেটগুলো আজকে বলে দিব আমাদের ওয়ান পয়েন্ট তিন বাইশ যেটা বাসাবাড়ি এর জন্য ব্যবহার হয় তিন বাইশ ওয়ান এটার রেট হচ্ছে পনেরোশো টাকা তিন বাইশ এম কেবল ওয়ান পয়েন্ট থ্রি পনেরোশো টাকা যেটা অন্য অন্য ব্র্যান্ডের নিতে গেলে আপনার ছাব্বিশশো পঁচিশশো টাকা লাগবে সেটা আমরা বিক্রি করতেছি পনেরোশো টাকায় তারপরে রয়েছে আমাদের কাছে আপনার টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর এম যেটা হচ্ছে তিন বিশ বলে টু পয়েন্ট জিরো আর এম তিন বিশ এটার রেট হচ্ছে অনলি আপনার সাতাইশো তেইশশো টাকা দুই হাজার তিনশো টাকা টু পয়েন্ট জিরো আর এম তেইশশো টাকা

ফোর পয়েন্ট ফাইভ আর এম সাত বিশ সাত রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা সাত ছত্রিশ চার হাজার নয়শো তারপর রয়েছে সিক্স আর এম সিক্স আর এম এর রেট হচ্ছে অনলি ছয় হাজার তিনশো পঞ্চাশ পাঁচ বছর আগেও যে রেটে বিক্রি করেছি এখন ইনশাল্লাহ সেই রেটে বিক্রি করতেছি হয়তো এখন প্রফিট লাভ কম হচ্ছে কিন্তু প্রচার করে যাচ্ছি ইনশাল্লাহ আপনাদের দোয়া তো আপনারা যারা যারা নিতে চান আমাদের ইমু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন তারপর রয়েছে সেভেন আর এম

হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং একশো বছরের গ্যারান্টি এই যে তামাটা দেখেন আপনারা এটা কিন্তু অনেক মোটা তামা এটা অনেক মোটা তামা এবং ফায়ার প্রুফ করা এবং আপনার একশো বছরের গ্যারান্টি ফেজাল প্রমাণ করতে পারলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার আছে মিস্ত্রি ভাইদের এটা আঠারো হাজার এছাড়া আমাদের কাছে অসংখ্য কেবল রয়েছে যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন তো আমার দোকানের ঠিকানা আমি আপনাদেরকে বলে দিই এটা হচ্ছে ঢাকা গুলিস্থান ঢাকা গুলিস্থান আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স এক নাম্বার ভবন সাতষট্টি নাম্বার দোকান আমার মিলন ইলেকট্রিক এটা মেয়র হানি ফ্লাইওভার এর সাথেই পড়েছে মেয়র হানি ফ্লাইওভার টুল ঘর যেটা গুলিস্তানের ফ্লাইওভারের টুল দেয় যেখানে এখানে কবুতর পাখি পুখি বিক্রি করে এখানে এসে আপনারা ফোন দিলে আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো যদি প্রতিষ্ঠান চিনেন তাহলে প্রতিষ্ঠান এসে পড়বেন আর যারা বাহিরে থাকে প্রবাসী ভাইরা এরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে আপনার অনলি কুরিয়ারে এক হাজার টাকা আপনারা পাঠিয়ে দিয়ে এক হাজার টাকা আমাদের অ্যাডভান্স করবেন পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল নেন বাকি টাকা কুরিয়ারে দিয়ে আপনার নিয়ে যাবেন আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে হোক আর ছবির মাধ্যমে হোক আমাদের কাছ থেকে আপনারা ছবিগুলো নিয়ে পছন্দ করে রেটগুলো নিয়ে আমি আপনাদেরকে ইস্টিমেট দিয়ে দিব আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন আপনারা কেবল ভেঙে ভেঙে নিতে চান যারা কেবল ভেঙে ভেঙে নিতে চান যে ভাই আমার এক কোয়েল লাগবে না আমার পঞ্চাশ গছ লাগবে বা তিরিশ গছ লাগবে বা বিশ গছ লাগবে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সব আমার কাছে রয়েছে একবারে আপনারা আমাদের কাছ থেকে ভেঙে ভেঙে নিতে পারবেন তো এই ছিল আজকের মতো ভিডিও একটা বাসা বাড়ি তৈরি করতে যত ইলেকট্রিক প্রোডাক্ট লাগে কেবল থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে সার্কিট ব্রেকার থেকে শুরু করে সবকিছু ইনশাল্লাহ আমার কাছে আছে তো আপনারা আমাদেরকে শুধু ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা লিস্টটা পাঠিয়ে দিবেন আমি আপনাদেরকে সারা বাংলাদেশ ইনশাল্লাহ মাল কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেব অনলি চব্বিশ ঘন্টার মধ্যে তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এই নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম